ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা, জোরে বলেন, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা। মায়া মিনা মায়া মিনা তোমার প্রিয় জননী, মরু মক্কা তোমার জন্মভূমি, ও গো আহাদ হেলাল মায়া মিনার দুলাল, আর তোমার প্রেমে পাগল গো সারা দুনিয়া। ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা। যদি আপনারা নবীর ইশকে দিওয়ানা হন তাহলে ভোরের বেলা একটু ইশকে দিওয়ানা বলেন। আল্লাহ কোরআনে জানান, যারা আমার নবীর ইশকে দিওয়ানা, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ তার জীবনে গুনাহ রাখবো না। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ইশকে দিওয়ানা সবাই বলেন, খুশি হবে আল্লাহ, গুনাহ মাফ করবে। আল্লাহ বলেছে, ও গো শেষ জামানার নবী তোমায় ভুলতে পারি না, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা। তুমি জন্ম নিলেন বারে রবিউল আউয়ালে, ইবনে আব্দুল্লাহর জীর্ণ কুটিরে, ও গো আহাদ হিলাল মায়া মিনার দুলাল, আর তোমার প্রেমে পাগল গো সারা দুনিয়া। ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা। বলুন সুবহানাল্লাহ। মায়া মিনা মায়া মিনা তোমার প্রিয় জননী, মরু মক্কা তোমার জন্মভূমি, ও গো শাহে মদিনা তোমার হয় না তুলনা, আর তোমার প্রেমে পাগল আমি তোমায় ভুলতে পারি না। ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা। এই ভোরের বেলায় এত লোক এই এলাকায় কোনো জায়গায় দেখা যায় না।
কথা ঠিক বলি না ভুল বলি? লোক দেখেন পুরো প্যান্ডেল জাম। এটা আল্লাহর শকর, এটা আল্লাহর রহমত। আপনি দোয়া করবো আপনাদের সবার নিয়ে। সবাই একবার দাঁড়িয়ে একবার সালাম পড়ে নেই। গোশ দেওয়া হবে সাড়ে তিনশো কেজি। নারাই দেখবে বিশ্বনবীর শানে সালাম দেবো জান উজাড় করে আরব সাগর পাড়ি দিয়ে মদিনায় সালাম পৌঁছে যাবে ইনশাআল্লাহ। সবাই দাঁড়িয়ে যান। ইয়া নবী।